চলুন আজকের রেসিপি শুরু করি। আজকের রেসিপির জন্য নিয়েছি তিল, সাদা তিল, গুড়। গুড় নিয়েছি 300 গ্রাম, সাদা তিল নিয়েছি 250 গ্রাম। আমি একটা পাত্র বসিয়েছি গ্যাসে, গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। এবার আমি গুড়গুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। পৌষ পার্বণ আসছে, সবারই বাড়িতে তিলের নাড়ু হয়। তিলের অনেক রকম আইটেম আছে। দেখুন গুড়টা গলতে শুরু হয়ে গেছে, খুব তাড়াতাড়ি গুড়টা গলে যায়। আমি এতে 2 চামচ জল দিয়ে দিচ্ছি। দেখুন গুড়টা পুরোপুরি গলে গেছে। এই দেখুন, এবার আমি তিলগুলো দিয়ে দিচ্ছি। তিলগুলো দিয়ে খুব ভালোভাবে আমি গুড়টার সাথে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে গুড়টা কম বেশি করতে পারেন। যদি কম গুড় খেতে চান তো কম করে দেবেন, আর যদি আর একটু দিতে চান তো একটু অ্যাড করে দেবেন। দেখুন কত তাড়াতাড়ি হয়ে গেল। আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম। আমি নামিয়ে নিচ্ছি তিলটা। আমি একটা ট্রে নিয়েছি, চারকোনা ট্রেটাতে আমি তিলটা ঢেলে নিচ্ছি এইভাবে।
এইভাবে সব তিলটা আমি ঢেলে নিলাম। দেখুন, এটা ট্রেটাতে আমি ঢেলে নিয়েছি। ট্রেটাতে গরম অবস্থাতেই আপনি এটা যে কোনো শেপ দিতে পারেন। ঠান্ডা হয়ে গেলে অনেকটা অসুবিধা হবে, তার জন্য গরম অবস্থা এখন আছে। আমি একটু চার কোনা শেপ দিয়ে দিচ্ছি এইভাবে। আপনারা যে কোনো শেপ দিতে পারেন, গোল শেপ দিতে পারেন, চার কোনা শেপ দিতে পারেন, লম্বা শেপ দিতে পারেন, বা কোনো ডিজাইন করতে পারেন। দেখুন, এইভাবে লম্বাটা হয়ে গেল। এবার আমি বরফির শেপ দিয়ে দিচ্ছি, কলাকান যেমন হয় সেরকম। এই দেখুন, খুব ভালো করে শেপ দেওয়া হয়ে গেল। এবার আমি এটা শুকোবার জন্য রেখে দিচ্ছি একধারে। ফ্রিজে ভরবো না, রুম টেম্পারেচারে আমি এটা একটু শুকোতে দিচ্ছি।
তিল পাপড়ি রেডি। লাগছে না লোভনীয়? খেতেও টেস্টি। এইভাবে আপনারা বাড়িতে তিল পাপড়ি বানিয়ে আপনজনকে খাইয়ে এনজয় করতে পারেন। খুবই টেস্টি হয় এই তিল পাপড়ি, স্টোর করেও রাখা যায়। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। কেমন লেগেছে রেসিপিটা কমেন্টে অবশ্যই জানাবেন। আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ।